এক লাখ সত্তর হাজার টাকার প্রোডাক্ট কিনলে আমরা ফ্রিতে চায়না যেতে পারবো, এই ধরনের একটা অফার ছিল। সেই সেই প্রোগ্রামে কিন্তু আমরা চায়নাতে গেছি এবং বাংলাদেশ থেকে অষ্টাশি জন আমরা একত্রে চায়না গেছি। এগুলো চায়নার ছবি। বিভিন্ন মানে বিভিন্ন দেশ থেকে ওখানে ডিস্ট্রিবিউটর আসছিল, তাদের সাথে আসলে আমাদের একটা মানে ভালো সম্পর্ক হয়েছে। এখন এই ব্যবসাটা করতে গেলে আপনার কাজ কি? একটাই কাজ, আপনি যে উপকারটা পাইছেন সেটা কি সবার মাঝে কি করতে হবে? শেয়ার করতে হবে। অনেকেই বলে যে ইমন ভাই আমি ট্রেনার হতে পারবো না, ট্রেনার হওয়া অনেক কঠিন ব্যাপার, মানুষের সামনে কথা বলা অনেক কঠিন ব্যাপার, মাইক্রোফোন ধরে কথা বলা অনেক কঠিন ব্যাপার। একটা বিষয় আজকের প্রোগ্রাম আপনারা খেয়াল করবেন, আজকের প্রোগ্রামে সবচাইতে বেশি ইনকাম কার? আজকের প্রোগ্রামে হাইজিসাং কোম্পানিতে সবচেয়ে বড় ট্রেনার কে? সবচেয়ে বেশি কমিশন কার? একটু কথা বলেন। সবচেয়ে বেশি কমিশন কার? সবচেয়ে বেশি সম্মান কার? সবচেয়ে বেশি ডিমান্ড কার? সবচেয়ে বেশি জনপ্রিয়তা কার? কারণ মাইক্রোফোনটা বেশিক্ষণ কার হাতে থাকে? ক্লিয়ার বিষয়টা? সুতরাং মাইক্রোফোন ধরা প্র্যাকটিস করেন, আপনি মাইক্রোফোন ধরে কথা বলা প্র্যাকটিস করেন, আপনিও একদিন আতিক ভাইয়ের মতন বড় লিডার হতে পারবেন। ঠিক আছে? এটা এটা যতক্ষণ আপনি নেবেন না ততক্ষণ আপনি লিডার হতে পারবেন না। এটা হচ্ছে ফাইনাল কথা। তাহলে আজকে থেকে আপনাদের একটাই দায়িত্ব, আপনারা যে উপকারটা পাইছেন প্রোডাক্টের, আপনারা সেটা মাইক্রোফোনে বলেন সবার সামনে, তাইলে আপনি বড় লিডার হতে পারবেন। তো আমি শেষ পর্যায়ে যেটা বলবো সেটা হচ্ছে আমার কিছু সফলতা, ব্যবসায়িক সফলতা, এখনো ছেলে ছোট, মাত্র হাইসাং শুরু করছি, এখনো লম্বা রাস্তা বাকি আছে, হ্যাঁ অনেক লম্বা রাস্তা বাকি আছে। আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে দেখেন, উনি হচ্ছেন অ্যাঞ্জেলো হাইজিসাং এর চেয়ারম্যান, উনি হচ্ছেন এডুকেশন ডিপার্টমেন্টের হেড, চিফ ট্রেনার। এটা হচ্ছে অ্যাঞ্জেলো হাইজিসাং এর হেডকোয়ার্টার, চায়নাতে ভিজিট করছি। উনি হচ্ছেন এমডি, আর আমি স্পিকার হিসেবে, ট্রেনার হিসেবে পুরো বাংলাদেশে একটা পরীক্ষা হয়েছিল, সেখানে আমি ফার্স্ট হয়েছি। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ। আমি এই ছবিগুলো কেন দেখাইছি? এই ছবিগুলো দেখানোর একটা কারণ, আপনার অ্যাচিভমেন্ট মানুষকে দেখাতে হবে। আপনার অ্যাচিভমেন্ট কি করতে হবে? মানুষকে দেখাতে হবে। তো এই হচ্ছে বিষয়। আর কথা বাড়াবো না, খুব তাড়াতাড়ি চেষ্টা করছি বলার জন্য। পরবর্তীতে আবারও দেখা হবে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। এবং অনুরোধ করবো, আজকে থেকে আপনি ট্রেনার হন, আজকে থেকে আপনি মাইক্রোফোন হাতে ধরেন, মাইক্রোফোন হাতে ধরে আতিক ভাইকে হুবহু আপনি অবজার্ভ করেন সারাক্ষণ। উনি দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, এক সপ্তাহ, দশ সপ্তাহ, সবসময় কিন্তু কি মাইক্রোফোন কার হাতে? এভরিডে কার হাতে? তাহলে বোনাস কার বেশি? জনপ্রিয়তা বেশি কার? ম্যানেজমেন্টের কাছে জনপ্রিয়তা বেশি কার? সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আজকে থেকে মাইক্রোফোন ধরেন, কথা বলেন, প্রতিনিয়ত কথা বলেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সবার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।
Thank you very much, thank you very much Emon পালদা। ইমনদার আলোচনা অবশ্য ওই দিন আমরা শুক্রবারে অফিসে হয়েছে, অনেকেই হয়তো পেয়েছেন। ইমনদার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভেচ্ছা। উনি একজন চমৎকার ট্রেনার, ট্রেনার হিসেবে।